ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। উত্তম পুরুষ তু অন্য
উত্তম পুরুষ তু অন্য
পরম আত্মা ইতি উদাহৃত।
পরম আত্মা ইতি উদাহৃত।
জলোকত্রয়ম আবিশ্য
জলোকত্রয়ম আবিশ্য
বিভর্তি অব্যয় ঈশ্বর।
বিভর্তি অব্যয়
উত্তম পুরুষ তু অন্য
উত্তম পুরুষ তু অন্য
পরম আত্মা ইতি উদাহৃত।
পরম আত্মা ইতি উদাত্ত।
জলোকত্রয়ম আবিশ্য
জলোকত্রয়ম আবিশ্য
বিভর্তি অব্যয় ঈশ্বর।
বিভর্তি অব্যয় ঈশ্বর।
উত্তম পুরুষ তু অন্য
উত্তম পুরুষ তু অন্য
পরম আত্মা ইতি উদাহৃত।
পরম আত্মা ইতি উদাহৃত।
জলোকত্রয়ম আবিশ্য
জলোকত্রয়ম আবিশ্য
বিভর্তি অব্যয় ঈশ্বর।
বিভর্তি অব্যয় ঈশ্বর।
আর শিক্ষাগুরুকে তো আজকের যে শ্লোক, এখান থেকে আমার সামান্যতম উপলব্ধি আমি শেয়ার করতে যাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনুবাদে বলা হয়েছে, এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর ও অব্যয় এবং ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন। তো এই উভয় আগের শ্লোকে আমরা দেখেছি যে ক্ষর এবং অক্ষর দুটো। যে ক্ষর বলতে সেখানে সবকিছু পিতামহ ব্রহ্মা থেকে শুরু করে একটা ছোট পিঁপড়ে পর্যন্ত এই জড় জগতে তাদের ক্ষয় হবেই, তাদের বিনাশ হবেই। আর অক্ষর কি? মানে ভগবানের যে সাংস প্রকাশ অবতারগণ, ব্রহ্ম সংহিতায় 39 নম্বর 5-এর 39 নম্বর শ্লোকে যেটা বলা হয়েছে, রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন নানাবতারম করদ্ভুবনেষু কিন্তু Krsna স্বয়ং সমভবৎ পরম পুমাঞ্চ গোবিন্দ পুরুষম তমহং ভজামি। যে পরম পুরুষ সাংসকলাদি নিয়মে রামাদি মূর্তিতে স্থিত হয়ে ভুবনে নানা অবতার প্রকাশ করেছেন, স্বয়ং Krsna রূপে তিনি প্রকট হয়েছেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। সেই অক্ষর তারাই সাংস প্রকাশ ভগবানের, যেটা বিষ্ণু তত্ত্ব, লীলাবতার, গুণাবতার, পুরুষাবতার, মন্বন্তর অবতার, যুগাবতার, শক্তাবেশ অবতার। চিৎ জগতে সেই তাদের মধ্যে যে মহাবিষ্ণু, সেই মহাবিষ্ণু যেখানে তিনি ভগবান এবং তিনি গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রত্যেকটা যে ব্রহ্মাণ্ড আছেন, আবার সেই ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রত্যেকটা জীবের মধ্যে তিনি আছেন। সেই তিনি কিন্তু সকলের পালন করছেন। এই ত্রিজগৎ স্বর্গ, মর্ত, পাতাল লোকে প্রবিষ্ট হয়ে তিনি পালন করছেন। তিনি অব্যয়, তিনি ঈশ্বর। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আমরা ভাগবতমে পাঠ করেছি ভাগবতমের এক স্কন্ধে 3 অধ্যায়ের 8 নম্বর শ্লোকে। আবার ভগবান নিজে এই অধ্যায়ে বলছেন, মামৈ বংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃশস্ত্রাণি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। সবাই সমস্ত জীব ভগবানের সেই সনাতন অংশ, কিন্তু ইন্দ্রিয়ের যে মন সহ যে ইন্দ্রিয়ের কারণে সে তারা পরিশ্রম করছে এবং তাকে জানার চেষ্টা করছে, ব্যর্থ হচ্ছে। কিন্তু যারা এই জীব জগতে এই জীবন পেয়ে জড়জগতের মধ্যে বদ্ধ হয়ে যাচ্ছে, তারা কিন্তু খড়, তাদের বিনাশ হবে। কিন্তু ভগবানের যে সাংস প্রকাশ, ভগবানের যে নিত্য প্রকাশ, সে তারা কিন্তু অক্ষর, এবং তারা তাদের মধ্যে ভগবান হচ্ছেন পরম পুরুষ, তিনি একমাত্র পুরুষ, উত্তম পুরুষ যাকে বলা হয়। আর সমস্ত কিছু সৃষ্টিতে প্রকৃতি, সেই পরমাত্মা রূপে তিনি প্রত্যেকটা জীবের মধ্যে আছেন। তাই কঠোপনিষদের 2 স্কন্ধের 2 অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বলা হয়েছে, নিত্য নিত্যনং চেতনশ্চ চেতনম এক বহুনাং য বিদধাতি কামান। নিত্যগণের মধ্যে তিনি নিত্য, চেতনগণের মধ্যে তিনি চেতন। তিনি এক হয়েও অনন্ত জীবের কর্মফল বিধানকর্তা। যদিও আমরা জানি আত্মা ও ভগবানের মধ্যে অনেক পার্থক্য বিদ্যমান, তবুও আমরা বলতে পারি যে আত্মা আর পরমাত্মা মধ্যে কিছু কিছু সামঞ্জস্য আছে। যেমন আত্মাও শাশ্বত, ভগবানও ঈশ্বরও শাশ্বত।
আত্মাও আনন্দময়, আবার ভগবানও আনন্দময়, আত্মাও চিন্ময়, ভগবানও চিন্ময়। গুণগতভাবে ভগবান এবং স্বতন্ত্র জীবাত্মা অভিন্ন, কিন্তু পরিমাণগতভাবে সম্পূর্ণ আলাদা। যেমন এক বিন্দু জল সমুদ্রের আর সমুদ্রের বিশাল জলরাশি, সে তার মধ্যে যেমন পার্থক্য আছে, সেরকম ভগবান আর একটা জীব অংশ, পরমাণু অংশ, তার মধ্যে সেই সমান পার্থক্য। আর আমরা যেহেতু জীব এর পরমাণু অংশ, নিজেদেরকে আমরা নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করি, ভগবানকে পরম বলে মানতে চাই না। তিনি আমাদের হৃদয়ে অবস্থান করছেন এবং আমাদেরকে স্বাধীন সত্তা তিনি দিয়েছেন, কিন্তু তিনি অবস্থান করে কি করছেন? আমাদেরকে পর্যবেক্ষণ করছেন, আমাদের কর্মকাণ্ডগুলো তিনি লক্ষ্য রাখছেন এবং কর্মের ফল হিসাবে তিনি ফল প্রদান করছেন। কিন্তু আমরা যেহেতু জীব, সেহেতু আমাদের কি কর্তব্য কর্ম? না, জীবের কর্তব্য কর্ম হচ্ছে জীবের প্রকাশ স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, আর কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। সূর্যাংশ কিরণ জৈছে অগ্নি জ্বালাশয়, স্বাভাবিক কৃষ্ণের তিন প্রকার শক্তি হয়। জীব তার স্বরূপে কৃষ্ণের নিত্য দাস, সে কৃষ্ণের তটস্থ শক্তি, তাই সে যুগপৎ শ্রীকৃষ্ণের ভেদ অভেদ প্রকাশ। ঠিক যেমন সূর্যের কিরণ কিংবা অগ্নির স্ফুলিঙ্গ যুগপৎ সূর্য অগ্নি থেকে ভিন্ন অভিন্ন, শ্রীকৃষ্ণেরও শক্তি তিন প্রকার। তো আমরা গীতাতে যে 7 অধ্যায়ের 5 নম্বর শ্লোকে আমরা পাঠ করেছি, অপরেয়র্মিতস্তনম প্রকৃতিং বিদ্ধি মে পরম জীবভূতং মহাবাহ যদেদং কৃচ্যতে জগৎ। হে মহাবাহ, অর্জুন মহাশয়কে ভগবান বলছেন, নিকৃষ্ট প্রকৃতি ব্যতীত আরো একটি উৎকৃষ্ট শক্তি আছে যে সকল জীবের মধ্যে অবস্থান করে। আবার 13 নম্বর অধ্যায়ে 23 নম্বর শ্লোকে ভগবান বললেন, উপদষ্টানুমন্তা চ ভক্তা ভোক্তা মহেশ্বরম পরমাত্মেতি চ পুক্ত দেহে অস্মিন পুরুষ পর। এই শরীরে পরম পুরুষ উপদেষ্টা, অনুমন্ত, ভক্তা, কর্তা হিসাবে তিনি অবস্থান করছেন। সর্ব জীবের মধ্যে তিনি লক্ষ্য রাখছেন সেই আত্মাকে, তার কার্যকারণ পরিদর্শন করছেন, স্বাধীনতা তিনি দিয়ে রেখেছেন এবং তিনি যে কর্মকাণ্ড করছে, একটা ক্ষুদ্র পরমাণু আত্মা, সে তাকে সাক্ষী রূপে দেখছেন। এই দেহরূপ একটা যদি বৃক্ষ ধরা হয়, সেখানে আত্মা আর পরমাত্মা দুই পাখি বলা হয়, যে তারা একে অপরের বন্ধু হিসাবে আছে, কিন্তু একজন স্বাধীনভাবে কাজ করছে আর একজন তাকে পরিলক্ষিত করছে। আত্মার কাজ সেই পরমাত্মার দিকে ধাবিত হওয়া, যেটা ভগবান লীলা করলেন গীতায়, যে তিনি অর্জুন মহাশয়কে দিকে দিয়ে সে লীলাটা আমাদের জন্য, আমাদের শিক্ষার জন্য তিনি করলেন। ভগবান নিজে আর অর্জুন মহাশয় জীবাত্মা স্বরূপ, তো তিনি মোহগ্রস্ত হয়ে অন্যদিকে তার মন ব্যস্ত হয়ে যাচ্ছে, কিন্তু ভগবানের যে নির্দেশনা সেটা যখন তিনি পাচ্ছেন, তখন নিজে জ্ঞানালোকে আলোকিত হতে পেরে তার কর্তব্য কর্মটুকু করতে পারছে। আসলে আমরাও যদি সেই ভগবানের চরণে নিজেকে নিবেদন করি, মানস দেহ ভজ কিছু মোর, তাহলে নিজেদের কর্তব্য কর্মগুলো জানতে পারবো এবং বুঝতে পারবো সব কারণের কারণ তিনি। ব্রহ্মা স্বয়ং যেমন বলেছেন, ঈশ্বর পরম Krsna সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তিনি সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা। বিভর্তি এখানে কথাটা, শব্দটা ইউজ করা হয়েছে সে শ্লোকের মধ্যে, অর্থাৎ পালন তিনি করছেন। আবার তার ইচ্ছেতেই জগৎ ধ্বংস হয়, তিনি ধ্বংস করেন। সন্তানকে যেমন পিতামাতা পালন করেন, তিনি পরম পুরুষ, উত্তম পুরুষ এবং আমাদের সবাকার বন্ধু সুহৃদ, তিনি আমাদেরকেই পালন করছেন। আমরা অজ্ঞানতায় বলে থাকি, সংসারের যে সংসারের কর্তা ব্যক্তি হই, আমরা বলে থাকি যে আমি খাওয়াচ্ছি সংসারের আত্মীয় পরিজন সন্তান সন্ততিদের। আসলে ভগবানই সমস্ত কিছু করছেন, আমরা মাত্র উপলক্ষ, এবং আমরা কর্মফল, পূর্বকৃত কর্মফল হিসাবে আমরা একটা জীবন পেয়েছি, আমরা একটা সংসার পেয়েছি, আমরা একটা সৎসঙ্গ পেয়েছি, আমরা কর্মফল হিসাবে গুরু মহারাজের চরণ আশ্রয় করতে পেরেছি, সেই মাত্র আমাদের কর্মের গুণাগুণ বা ফলাফল হিসাবে। তা এটা আমরা যতক্ষণে জানতে পারবো ততক্ষণে আমরা কিন্তু শুদ্ধ হতে পারবো, আর তখনই আমরা শান্তি, আনন্দ, সুখ, এই যদিও দুঃখালয়ম অশাশ্বতম, তবু এখানে পেতে পারবো। ভগবান 5 অধ্যায়ের 29 নম্বরের শ্লোকে বলেছেন, ভোক্তারাম যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাতামাম শান্তিমিচ্ছতি।
তিনি সবের কারণ, তিনি ভোক্তা, তিনি কর্তা। তাকে জানা শোনাটাই শান্তি, আর না জানাটাই অশান্তি। আর এই সত্যটা জানা যে তিনি সব হৃদয়ের মধ্যে আছেন, সে ছোট্ট পিঁপড়ে থেকে ব্রহ্মার মধ্যেও তিনি আছেন, সবার কল্যাণ তিনি করছেন। আবার 18 অধ্যায়ে তিনি বলেছেন, ঈশ্বর ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি রামন সর্বভূতানি যন্ত্র আরুরানি মায়ায়াং। মায়ার কারণে আমরা তাকে আপন ভাবতে পারি না। তিনিই যে সবকিছুর কারণ, তিনিই যে সবকিছু সৃষ্টি করছেন, আমারকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, পালন করছেন, আমার দিকে তার দিকে ধাবিত করার জন্য তিনি যে ব্যবস্থা করেছেন, তিনি গ্রন্থ ভাগবতম রূপে, ব্যক্তি ভাগবতম রূপে, নাম রূপে, ধাম রূপে আমাদের সম্মুখে এসেছেন, সেটাও আমরা বিশ্বাসে আনতে পারি না। আমাদের তো ভুল হবেই, আমরা অনেক বুদ্ধি অল্প, স্বয়ং ব্রহ্মারও ভুল হয়ে যায়, তাকে ভগবান বলে, ভগবানকে ভগবান বলে মানতে তার অনেক ভুল হয়ে যায়। তাই তিনি তার গোমাতা, তার গোবৎসদের চুরি করে নেন, তার সখাদেরও তিনি লুকিয়ে রাখেন যে ইনি কি ভগবান হতে পারেন। দেবাদিদেব মহাদেব তিনিও ভুল করে ফেলেন, তিনি বৃকাসুরকে বর দিয়ে ফেলেন, ভগবানের শক্তিতে তিনি শক্তি পান, তিনি আবার বৃকাসুর তার কাছে তপস্যা করলে তিনি তাকে একদম হাত খুলে বর দিয়ে দেন, যেখানে হাত দেবে সেখানটাই সোনা হয়ে যাবে, সেখানটায় না সরি সেখানটায় ভস্ম হয়ে যাবে। তো তিনি যখন এরকম একটা ভুল করে ফেলেছেন, আর ভগবান তিনি সেই পরমাত্মা, পরম শ্রেষ্ঠ পুরুষ, উত্তম পুরুষ, তিনি সবার হৃদয়ের কথা জানেন, কোথায় কি ঘটছে সেটা তার জানা, তিনি অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক। আর তিনি তখন দেখলেন বিপদে পড়েছে, তাকে তো উদ্ধার করতেই হবে, কারণ তিনি শ্রেষ্ঠ, বৈষ্ণব শ্রেষ্ঠ। তাই তিনি সেখানে দৌড়ে যান, গিয়ে বৃকাসুর সে শিবের মাথায়, যার কাছ থেকে বর পেয়েছে তার মাথায় হাত দিয়ে তাকে, তিনি যে বরটা যে সত্যি সত্যি সাফল্য, যে বরটা একদম সত্যতা আছে যাচাই করার জন্য দেবাদিদেব মহাদেব দৌড়াচ্ছে, সামান্য একটা বালকের বেশ ধরে বলে, তুমি তো আচ্ছা বোকা লোক আছো, তো তুমি যে বর পেয়েছো সেটা যাচাই করার জন্য ওনার পিছন পিছন তোমাকে দৌড়াতে হবে কেন? তোমার নিজের মাথায় তো আছে, মস্তক তো নিজের কাছেই আছে, কাছেই আছে, সেটাতে হাত দিয়ে একবার দেখো। তো বুদ্ধিভ্রষ্ট হয়ে বৃকাসুর যেহেতু আসরিক ভাবাপন্ন, তাদের বুদ্ধি আরো অল্প, এবং নিজের মাথায় হাত দিলে তিনি ভস্ম হয়ে গেলেন। এখান থেকে ভগবান তাকে দেবাদিদেব মহাদেবকে তিনি রক্ষা করলেন, কারণ তিনি তার পালন কার্যটা তিনি করলেন। তো সেই ভগবান আমাদেরকে পালন করছেন, খাওয়াচ্ছেন আমাদেরকে। সেই গর্ভাবস্থায় যখন ছিলাম, গর্ভাবস্থা থেকে বেরিয়ে এসে আমি কি খাবো সেটার জন্য তিনি ভেবে রেখেছেন। যেমনি ধরাধামে মায়ের গর্ভ থেকে বাইরে এলাম, তখন মায়ের স্তনদুগ্ধে দুগ্ধ স্খলিত হলো তারই ইচ্ছায়। এই সুযোগ সুবিধাগুলো আমরা নিচ্ছি, আবার নিয়েও তাকে ভগবান বলে আপন বলে ভাবতে চাই না। অজ্ঞানতায় মধ্যেই আমরা পড়ে যাই। জ্ঞানাঞ্জন গুরুদেব সেই প্রতিনিধি হিসাবে ভগবানের, তিনি এসে যখন জ্ঞান চক্ষু প্রদান করেন, সেই হিসাবে তখন জানতে পারি যে পুরুষ একমাত্র তিনি, সমস্ত কিছুই প্রকৃতি, তার ইচ্ছেতেই সমস্ত কিছু চলছে, সৃষ্টি হচ্ছে, তার ইচ্ছেতেই পালন কার্য সুসম্পন্ন হচ্ছে। এই বৃষ্টি, আবার বাতাস বইছে, প্রকৃতি, বিশ্ব প্রকৃতির মধ্যে যা কিছু সৃষ্টি, ফসল থেকে, ফুল থেকে, ফল থেকে, সমস্ত কিছুর মধ্যে তিনি অবস্থান করছেন আর আছেন বলেই আমরা যে এখনো বেঁচে আছি, আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন তিনি। আর কর্ম যেগুলো করতে হবে আমাদেরকে, সে কর্ম হচ্ছে তার সেবায়, প্রেমময়ী সেবায় আমাদেরকে লাগতে হবে। আর তাকেই সব কারণের কারণ হিসাবে জানতে হবে। জেনে যদি ফেলি তাহলেই যথার্থ আমি জ্ঞানী এবং যথার্থ একজন বুদ্ধি সম্পন্ন জীব বলে নিজেকে মনে করতে পারবো। ভগবানকে জানাটাই প্রকৃত জ্ঞান, আর ভগবানকে না জানাটাই প্রকৃত অজ্ঞান। ভগবানকে সব কারণের কারণ জেনে যা কিছু পেয়েছি তাতে সন্তুষ্ট থাকা, সেই বেদের বাণী ঈশাবাস্যম মৃদম সর্বম যৎকিঞ্চ জগতাং জগৎ তেন তত্তেন ভুঞ্জিদা মা কৃদকস্য সিদধনম। সেই সমস্ত কিছু তার মালিক তিনি, আমরা অল্প যেটুকু পেয়েছি তার মধ্যে সন্তুষ্ট থাকলেই তখনই শান্তি। যারা শুদ্ধজন তারা শান্তি, যথার্থ শান্তি লাভ করতে পেরেছে, আনন্দ লাভ করতে পেরেছে, কারণ তারা প্রকৃতভাবে তাকে জেনেছে। তাই দেখি তার প্রিয় সখা সেই সুদামা বিপ্র, যার ঘরে প্রচুর অভাব, কিন্তু তাকে সে প্রকৃতই জেনেছে। তাই বন্ধু দ্বারকাধীশ হওয়া সত্ত্বেও তার কাছে দিনে একবারও যাবার বাসনা প্রকাশ করেনি। তিনি ভেবেছেন সকলেই তার ইচ্ছে, তার ভালো লেগেছে, তাই তিনি এই অবস্থায় আমাকে রেখেছেন। শ্রীধরও সে অভাবের অনটনের মধ্যে মহাপ্রভুর সাথে সাথে অবস্থান করলেও মহাপ্রভুকে কদাচ একবারও বলেনি যে তুমি দেখছো তো আমার ঘরের কি অবস্থা, চাল ফুটো হয়ে গেছে, জল পড়ছে, থালা বাসন নেই, তোমাকে যে খেতে দেবার মতো একটা সুন্দর গ্লাস নেই। তবুও কিন্তু তিনি তার কাছে কোনো কিছু বলেননি। আর আমরা এত অজ্ঞানতায় থাকি, আমরা এই জগতে থাকবো না, এই জগতের যা কিছু বিষয় সম্পদ এগুলো আমার সঙ্গে কেউ আমাকে দেবে না। আমার নাকের যদি একটা ছোট্ট নাকছাবি থাকে সেটাও খুলে নেওয়া হবে মৃত্যুর পর, তবুও এটা আমার বলে, আমার গৃহ বলে, আমার দেহ বলে কত কিছু আয়োজন করি। যে আমার আমি পরমাত্মা আমার হৃদয়ের মধ্যে আছে, আমি তার পরমাণু অংশ, তার যত্ন, তার খাদ্য, যে আনন্দ দেয়া, আর সেই আনন্দ সতসঙ্গে, সেই আনন্দ হরি কথায়, লীলা কথায়, তার নাম ও গুণগানে, সেই আনন্দটা আমরা দিতে চাই না। বাহির পানে আমরা চোখ মেলি, বাহির দিকে চাই, সেখানে আমরা দুঃখই পাই। মাতা কুন্তি স্তুতি করে বলেন, নমস্তে পুরুষং তত্ত্বমীশ্বরং প্রকৃতে পরম অলক্ষং সর্বভূতানাম অন্তর বহির অবস্থিতম। তুমি অলক্ষ্যে থেকে আছো, বাইরেও আছো, আমার ভিতরেও আছো, তোমাকে আমি সর্বতোভাবে নমস্কার করি। তো ভগবান বারে বারে তিনি আসেন, যুগে যুগে যুগাবতার হয়ে আসেন, লীলা বিভিন্ন লীলা করার জন্য লীলাবতার হয়ে আসেন। আবার যুগের অন্তরে মনু থেকে মন্বন্তরে অবতারে তিনি আসেন, শক্তাবেশ অবতারে তিনি আসেন। সেগুলো ভগবানের সাংস প্রকাশ, তার কখনো ক্ষয় হয় না। এবং তিনি অব্যয়, তিনি সনাতন, তিনি ঈশ্বর, আর তিনিই হচ্ছেন সেই শ্রেষ্ঠ পুরুষ, উত্তম পুরুষ। তাকে যদি আমরা ভুলে যাই তাহলেই আমাদের জীবনের দুঃখ, তার থেকে ছিটকে গেলেই আমরা নিরানন্দে থেকে যাব। মাতা সীতা, সীতা যিনি শান্তি, সীতা কথার অর্থই হচ্ছে শান্তি। তিনি যখন চলে গেলেন ভগবানের সাথে 14 বৎসর বনে, কিন্তু সেখানে তিনি কি করলেন, একটা সোনার হরিণ দেখলেন, আর ভগবান যে তার শ্রেষ্ঠজন সেটাও তিনি বিস্মরণ হয়ে গেলেন তার কারণেই, ভগবানের কারণেই। এটা ভগবানের শিক্ষা দেওয়ার জন্য এরকম একটা আয়োজন। তিনি রামকে ছেড়ে কামনা করলেন সোনার হরিণ, আর তার জন্য তার জীবনে দুঃখ অশান্তি রাবণ দ্বারা তিনি হরণ হলেন। আবার রাবণ তাকে নিয়ে গিয়ে রাখলো সেই অশোক বনে, যেখানে অশোক বন, অ মানে নাই, শোক মানে শোক, দুঃখ নাই, সেই বনে থাকলেন। কিন্তু সেখানে তিনি অঝরে কান্না করছেন। আর কান্না থামলো যখন তার শুদ্ধ ভক্ত হনুমান গিয়ে তাকে হরিকথা শ্রবণ করাচ্ছেন আড়াল থেকে, গাছের আড়াল থেকে, তখন তার কান্না থেমেছে। যখন সেই একটা ভগবানের আংটি তার সম্মুখে পড়ে গেছে, সেই রামচন্দ্র, শ্রীরামচন্দ্র লেখা আছে, সেই Ram নামটা সীতা মাতা যখন দেখেছে, শান্তির প্রতীক তিনি, তিনি ভগবানের আহ্লাদিনী শক্তি, তিনি সেই Ram নামটা দেখে তার কান্না থেমেছে। তো আমাদের এই জড় জগতে অনেক দুঃখ, অনেক জ্বালা, অনেক বেদনা, অনেক যন্ত্রণা, আমরা এখানে শান্তি আনন্দ পেতে পারবো যখন তার নামে থাকবো, যখন তার শুদ্ধ ভক্ত মুখে তার গুণকথা শ্রবণ করতে পারবো এবং তখন উপলব্ধি করতে পারবো আমি অতি দীন অতি হীন, আমি পরিচালিত হচ্ছি তার ইচ্ছেতে, অঙ্গুলি হিলনে সমস্ত কিছুই, গাছের পাতা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই ব্রহ্মা তিনি সৃষ্টিকার্য করছেন। আবার দুর্গা দেবী তিনি এই জগৎকে তিনি পরিচালনা করছেন, সূর্য তিনি আলোক দান করছেন, সমস্ত কিছু তারই ইচ্ছাতেই হচ্ছে। তাই মহাজনগণ বলে থাকেন, তুমি সর্বে পশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমার ইচ্ছায় বিশ্বে সৃজন সংহার, তব ইচ্ছা মতো ব্রহ্মা করেন সৃজন, তব ইচ্ছা মতো বিষ্ণু করেন পালন, তব ইচ্ছা মতে শিব করেন সংহার, তব ইচ্ছা মতে মায়া সৃজে কারাগার। পরমেশ্বর ভগবানের Ram নারায়ণ বাসুদেবাদি অনন্ত রূপ, কিন্তু কেউ কৃষ্ণের চেয়ে শ্রেষ্ঠ নয়। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রহ্মার 50টি গুণ, এগুলো কিছু কিছু বিভিন্ন জীবে কিয়ৎ পরিমাণে বিদ্যমান, আবার তার অপেক্ষা 5টি গুণ শিবের মধ্যে বেশি আছে, আবার তার চেয়ে বেশি 55টি তাহলে শিবের গুণ, আর শ্রীবিষ্ণু রয়েছে 5টি গুণ বেশি, 60টি গুণ। এই 5টি গুণ কেবল বিষ্ণু তত্ত্বেই দৃষ্ট হয়, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরো 4টি অতিরিক্ত গুণ রয়েছে। সেই 4টি গুণ হচ্ছে রূপমাধুরী, লীলামাধুরী, বেণুমাধুরী, প্রেমমাধুরী। তাই শ্রী ভগবানের অনন্ত বৈশিষ্ট্য রূপ কিন্তু ভিন্ন ভিন্ন রূপে নানাবিধ শক্তি ভিন্ন ভিন্ন মাত্রায় প্রদর্শিত। আর সেই ভগবান পরমাত্মা রূপে সেই কৃষ্ণস্তু ভগবান আমাদের হৃদয়ে তিনি অবস্থান করছেন সাক্ষী রূপে। আমাদেরকে সেই স্বাধীনতা দিয়েছেন কর্ম করার জন্য। আমরা যেমন কর্ম করব সেরকম জীবন আমরা পরবর্তী জীবনে লাভ করতে পারব। এই যে দুর্লভ জীবন আমরা পেয়েছি, এটা পূর্বকৃত কর্মের ফল হিসাবে লাভ করেছি। এবার এই জীবনে যে কর্মটা করব সেই কর্মটা যদি হিংসা হয়, যদি লোভ হয়, যদি আসরিক ভাব সম্পন্ন হয়, যদি আমরা ঈশ্বরমুখী না হতে পারি, তাহলে কিন্তু এই দুর্লভ জীবনের সার্থকতা নেই। আবার আমাদেরকে নিম্ন জনিতে প্রবেশ করতে হবে, আবার ফিরে আসতে হবে পৃথিবীতে দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করার জন্য। তাই আমাদের সর্বত একটাই লক্ষ্য, একটাই চাওয়া পাওয়া, যে জীবন যখন পেয়েছি, দুর্লভ মনুষ্য জীবন, পদ্ম পাতায় নীড়ের মতো আমাদের জীবন, মৃত্যু কখন আসবে তা জানি না। তাই সতসঙ্গে থেকে পরম তত্ত্বকে উপলব্ধি করে তার প্রেমময়ী সেবায় যুক্ত থাকা এবং সমস্ত জীব তার পরমাণু অংশ তাদের প্রতি ভালোবাসা, প্রেম, প্রীতি এবং সবাকার প্রতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে সম্বন্ধে থাকা। ভগবান নিজে বলেন যে আমার ভক্ত সে কপট ভক্ত, যে আমার ভক্তের ভক্ত সে আমার পরম ভক্ত, সে সত্য প্রকৃতই ভক্ত। আমরা সরাসরি ভগবানকে ভালোবাসতে তার প্রেমময়ী সেবায় লাগতে পারবো না। যদি আমরা সাধু গুরু বৈষ্ণবের আনুগত্য স্বীকার করে তার সেবা যুক্ত হতে পারি, তাহলে ভগবান পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ প্রকৃত তাকে খুশি করা, তার সন্তুষ্ট বিধান করা যেতে পারে। তো আমরা সেই প্রয়াসই করব। আজকের শ্লোক থেকে এই সামান্যতম উপলব্ধি আমার ছিল। আপনারা সকলেই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।